টাইপ সেভেনে যে অঙ্কগুলো আমি তোমাদের সাথে দিয়েছি সেগুলোর নাম হচ্ছে ত্রিপদী রাশির বর্গ। তোমরা নিশ্চয়ই জানো যে ত্রিপদী রাশির বর্গের একটা সূত্র আমি শুরুতেই ডিসকাস করে নিয়েছিলাম যে A plus B plus C whole square সমান কি জানো? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. So এই সূত্রটা অ্যাপ্লাই করে তোমার এই ধরনের অঙ্ক যদি আসে, সো এই টাইপের অঙ্কর জন্য আমি তোমাদের সাথে জাস্ট একটা সৃজনশীল প্রশ্ন আলোচনা করব। এই সৃজনশীল প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ত্রিপদী রাশি বর্গের জন্য। অর্থাৎ ত্রিপদী রাশির বর্গ এই সূত্রগুলো দিয়ে যেই ধরনের অঙ্কগুলো আসে, তোমরা কিন্তু থ্রি পয়েন্ট ওয়ানে বেশ কিছু অঙ্ক সেখানে আছে, তোমরা ওখান থেকেও ট্রাই করবা। এবং এই ত্রিপদী রাশির বর্গের এই সৃজনশীলটা করলেই আশা করি ইনশাল্লাহ যে কোনো ত্রিপদী রাশির বর্গের সূত্র করতে পারবা। সো আসো শুরু করা যাক। আমি ত্রিপদী রাশির এই অঙ্কটা তোমাদের সাথে এখন প্র্যাকটিস করতে যাচ্ছি। যেহেতু আমাদের অনেকগুলো অঙ্ক করা হয়েছে অলরেডি, সো আমরা কিন্তু জাস্ট প্রতিটা অঙ্কই আমাদের প্রতিটা টাইপের অঙ্কই কিন্তু খুব ভালো করে আমরা মনে রাখবো। এবং টাইপ সেভেনে যেই অঙ্কটা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এখানে বলা হচ্ছে দেখো চট্টগ্রাম বোর্ড দুই হাজার ষোলো যে A plus B plus C R A square plus B square plus C square দুইটি বীজগণিতীয় রাশি, ঠিক আছে, দুইটা বীজগণিতীয় রাশি। তো সেক্ষেত্রে আমার ক নাম্বার বলা হচ্ছে যে প্রথম রাশি is equal to zero হলে প্রমাণ করো যে A cube plus B cube plus C cube is equal to three A B C. তো প্রথম রাশিটা কি দেওয়া আছে দেখো, প্রথম রাশিটা দেওয়া আছে আমার যে A cube plus B A plus B plus C, অর্থাৎ ক নাম্বার প্রশ্নে লেখো যে প্রথম রাশি is equal to A plus B plus C, আবার প্রথম রাশি is equal to প্রশ্নে বলতেছে যে জিরো। সো দুইটাই যদি এরকম হয় তাহলে আমি বলতে পারি সুতরাং A plus B plus C is equal to zero. So A plus B plus C is equal to যদি জিরো হয় তাহলে প্লাস সিটাকে ডানে পাঠিয়ে দাও, সেক্ষেত্রে A plus B is equal to হবে মাইনাস সি। সো যেহেতু এখানে প্রমাণ করতে বলেছে A cube plus B cube plus C cube is equal to three A B C, তাই আমরা যেটা করব উভয় পক্ষে কিউব করব, অর্থাৎ ঘন করব। সো উভয় পক্ষে তুমি কিউব করে দাও। সো এটার উপরেও কিউব দাও এবং এটার উপরেও কিউব দাও। সো লেখো ঘন করে। সো কিউব দেওয়ার পর তুমি এখন এখানে একটা কিউবের অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করো। আমরা জানি এ প্লাস বি হোল কিউবের কিন্তু একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B.
সো খেয়াল করো, এ প্লাস বি হোল কিউবের একটা অনুসিদ্ধান্ত হচ্ছে A cube plus B cube plus three B into A plus B, R minus C K cube করলে হয় কিন্তু মাইনাস সি কিউব। সো দেখো আমরা জাস্ট এই কাজটা করেছি, অর্থাৎ এখানে অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করেছি। সো অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করার পর কিন্তু এই এ প্লাস বি এর জায়গায় আবার তুমি কি লিখতে পারো বলো তো? এ প্লাস বি এর জায়গায় কিন্তু আছে এ, এই যে A plus B is equal to minus C. So এইখানে তুমি আরেকবার মানটা বসাও, অর্থাৎ A cube plus B cube plus three A B এবং এটার জায়গায় লেখো minus C is equal to minus C cube. So দেখো আমি কিন্তু মানটা বসিয়ে দিলাম, অর্থাৎ মাইনাস সি। এইবার দেখো তো তুমি কি পাচ্ছ এখানে, যদি গুণ করে দাও তাহলে প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখবো যে A cube plus B cube minus three A B C এবং ডানে থাকছে মাইনাস সি কিউব। সো দেখো আমি জাস্ট এখানে গুণ করলাম প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এবিসি। এইবার তুমি জাস্ট পক্ষান্তর করো, অর্থাৎ এই মাইনাস সি কিউবটাকে বামে নিয়ে আসো আর মাইনাস থ্রি এবিসিটাকে ডানে পাঠিয়ে দাও। তাহলে তুমি কি পেয়ে যাচ্ছ বলো তো? এক্স্যাক্টলি যেটা প্রশ্নে চেয়েছে সেইটাই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, is equal to three A B C. So এটাই হচ্ছে আমাদের প্রমাণ, অর্থাৎ আমরা লিখে দিব প্রুফড। সো আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আসো খ নাম্বার প্রশ্নে কি বলা হচ্ছে। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে প্রথম রাশি is equal to ten আর দ্বিতীয় রাশি is equal to thirty eight হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole স্কোয়ারের মান কত। ত্রিপদী রাশির এই অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ ত্রিপদী রাশির বর্গের যে কটা সূত্র তুমি জানো, যে আমি যে সূত্রটা তোমাদেরকে প্রথমেই বলে নিয়েছিলাম, আমি একটু আরেকবার লিখি যে A plus B plus C whole square is equal to আমরা লিখতে পারি A square plus B square plus C square, এবং এখানে টু কমন নিয়ে লেখো two into A B plus B C plus C A. এবং মনে রাখবা যে এই অঙ্কটা করতে গেলে তোমাদের কাছে এই সূত্রের, অর্থাৎ এই সূত্র যদি আমি ভাগ করি যে এইটা একটা রাশি আবার এই পাশেরটা একটা রাশি, সেক্ষেত্রে এই তিনটা রাশির মানই কিন্তু তোমার জানা লাগবে। অর্থাৎ এই অঙ্কটা করতে গেলে তোমার A plus B plus C এর মানও জানা লাগবে, আবার একসাথে A square plus B square plus C স্কোয়ারের মানও জানা লাগবে, আবার এই রাশিটার মানও জানা লাগবে। সো আমরা কিন্তু already A plus B plus C এর মান এখানে বলতেছে দশ, আর এই রাশিটার মান বলতেছে হচ্ছে থার্টি এইট, বাট এই রাশিটার মান কিন্তু আমরা জানি না। সো দেখো যখনই এইরকম দ্বিতীয় নাম্বারে যে রাশিটা দেখতে পাচ্ছ এইরকম ফিগারের মান বের করতে বলবে, তখন তোমার কিন্তু তিনটা রাশির মানই জানা লাগবে। সো আমরা এই প্লাসের ফিগারটার মান বলতেছে খ নাম্বারে প্রথম রাশি সমান দশ এবং এই রাশিটার মান বলতেছে থার্টি এইট, বাট এই ফিগারের মানটা কিন্তু নেই। সো আমাদের প্রথম কাজ হচ্ছে এই ফিগারের মানটা বের করা। সো আসলে আমরা শুরু করব, আমরা লিখব সলভ। সো প্রশ্ন মতে দেওয়া আছে, দেখো প্রশ্ন মতে হচ্ছে প্রথম রাশি সমান A plus B plus C সমান সমান আছে টেন এবং A square plus B square plus C square এইটা সমান হচ্ছে থার্টি এইট। সো তুমি এই দুইটা রাশি থেকে তোমার কিন্তু এই two into A B plus B C plus C এই মানটা বের করতে হবে। অর্থাৎ তুমি লিখবা যে এখানে A plus B plus C is equal to ten দেওয়া ছিল, এই রাশিটাকে আমরা এখন একটু ক্যালকুলেশন করব। অর্থাৎ এই রাশির উভয় দিকে যদি আমি বর্গ করে দেই, দেখো এই রাশির উভয় দিকে আমরা বর্গ করে দিচ্ছি। সো আমরা লিখব উভয় পক্ষে বর্গ করে। সো দেখো আমরা উভয় পক্ষে বর্গ করার পর আমরা ঠিক বামে এই সূত্রটা অ্যাপ্লাই করব। অর্থাৎ বামে আমরা লিখতে পারি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A এবং ডানে টেন কে স্কোয়ার করলে হচ্ছে হান্ড্রেড। সো খেয়াল করো আমরা বর্গের সূত্রটাই ফেললাম, অর্থাৎ ত্রিপদী রাশির তিনটা পদের রাশির যে বর্গের সূত্র, বর্গের সূত্রে আমরা ফেললাম। এইবার দেখো A square plus B square plus C square জায়গায় কিন্তু মান আছে থার্টি এইট। সো আমরা এখানে লিখবো থার্টি এইট প্লাস আমরা এই ফিগারটার মান লিখতে পারি, টু কমন নিয়ে নিই, two into A B plus B C plus C A. So খেয়াল করো আমরা থার্টি এইট মানটা কেন বসালাম, কারণ এই যে A square plus B square মানটা ছিল থার্টি এইট আর ডানে থাকছে হান্ড্রেড। সো এই থার্টি এইটকে ডানে পাঠিয়ে দাও, থার্টি এইটকে ডানে পাঠালে তুমি কিন্তু মান পেয়ে যাচ্ছ। সো থার্টি এইটকে আমি এখন ডানে পাঠিয়ে দিব। সো লেখো two into A B plus B C plus C A is equal to hundred minus thirty. So দেখো ফাইনালি কিন্তু আমরা two into A B plus B C plus C এর মান আমরা পেয়ে যাচ্ছি আর ঠিক সিক্সটি টু। সো খেয়াল করো আমরা কিন্তু জাস্ট আমি প্রথমেই বলেছিলাম যে ত্রিপদী রাশির বর্গের এই ধরনের অঙ্কে তোমার কিন্তু তিনটা পদের মানই লাগবে। অর্থাৎ এখানে A plus B plus C এর মান ছিল দশ, A square plus B square plus C square মান ছিল থার্টি এইট এবং এই রাশিটার মান আমরা জানতাম না। সো আমরা কিন্তু এখানে ক্যালকুলেশন করে প্রথম যে রাশিটা ছিল টেন সেটাকে বর্গ করে আমরা কিন্তু এই ফিগারটার মান বের করলাম, অর্থাৎ two into A B plus B C plus C is equal to sixty two. এইবার আমরা মূল অঙ্কে চলে যাব। সো দেখো আমরা যা যা করলাম সেটা কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট কাজ ছিল। সো মূল অঙ্কে যাওয়ার জন্য আমরা যেটা লিখবো, যেহেতু এখানে এই রাশিটার মান বের করতে বলেছে, সো প্রদত্ত রাশিটা আমরা এখানে লিখে ফেলি। প্রদত্ত রাশিটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্রদত্ত রাশি is equal to A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. So দেখো যেহেতু এখানে প্রদত্ত রাশিটা আমি এখানেই করে দিচ্ছি, just A minus B whole square এবং এগুলো সবগুলো তুমি বর্গের সূত্রে ফেলে দাও। বর্গের সূত্রে ফেলে কিন্তু A square minus two A B plus B square, আবার এখানে B minus C whole square করলে হচ্ছে B square minus two B C plus C square, C minus A C minus A whole স্কোয়ারের সূত্রে ফেললে হচ্ছে C square minus Two C A plus A square. So খেয়াল করো আমরা জাস্ট প্রত্যেকটা রাশিকে সূত্রে ফেলে দিলাম। এবার দেখো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি এ স্কোয়ার আছে দুইটা, এখানে একটা, লাস্টে একটা। সো আমরা লিখবো টু এ স্কোয়ার, বি স্কোয়ারও আছে দুইটা, অর্থাৎ আমরা লিখবো টু বি স্কোয়ার, এবং সি স্কোয়ারও আছে দুটি, সো আমরা লিখবো টু সি স্কোয়ার। এবং এখানে আছে দেখো minus two A B, minus two B C এবং minus two C A. So just আমরা এভাবে সাজালাম। এবার দেখো জাস্ট এই তিনটার মধ্যে থেকে তুমি টু কমন নাও, টু কমন নিলে থাকছে A square plus B square plus C square, এবং এই তিনটার মধ্যে তুমি মাইনাস টু কমন নাও, মাইনাস টু কমন নিলে থাকছে এ বি মাইনাসে মাইনাসে প্লাস বিসি এবং মাইনাসে মাইনাসে প্লাস সি এ। সো খেয়াল করো আমরা জাস্ট এখানে টু কমন নিলাম এবং এখানে মাইনাস টু কমন নিলাম। এইবার তুমি মানটা বসিয়ে দাও, যেহেতু আমি আগেই বলেছিলাম যে আমাদের কিন্তু এই দুইটা রাশির মান লাগবে। So already A square plus B square plus C square মান কিন্তু এখানে আছে থার্টি এইট। সো তুমি এখানে লিখতে পারো যে is equal to two into thirty eight minus, আর এই রাশিটার মান কত বলো তো? এক্স্যাক্টলি এই রাশিটার মান কিন্তু আমরা পেয়েছি সিক্সটি টু। সো এখানে একটা তোমাদের ভুল হয়, তোমরা অনেকে এই পুরো রাশিটার মান যেহেতু সিক্সটি টু বের হয়েছে, তোমরা ভুল করে তোমরা লেখো টু ইন্টু সিক্সটি টু, এটা কিন্তু ভুল, কারণ অলরেডি তুমি টু সহই মান বের করেছো সিক্সটি টু। সো এখানে কিন্তু এই রাশিটার মান তুমি সরাসরি লিখতে পারো সিক্সটি টু। সো ফাইনালি আমরা two into A B plus B C plus C A সমান সিক্সটি টু লিখলাম। এবার বলো তো থার্টি এইট ইন্টু টু করলে কত হয়? থার্টি টু ইন্টু টু করলে হয় seventy six minus sixty two is equal to আমরা পেয়ে যাচ্ছি ঠিক ফোরটিন। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো, এবং এটাও কিন্তু ত্রিপদী রাশির খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, এবং এই ম্যাথটা করলে আশা করি তুমি ত্রিপদী রাশির যে কোনো অঙ্কই তুমি সহজেই করতে পারবে, ঠিক আছে? সো এবার আসো লাস্ট গ নাম্বারে যেটা বলা হচ্ছে, প্রথম রাশি is equal to zero হলে প্রমাণ করো যে B plus C whole square by six B C plus C plus A whole square by six C A plus A plus B whole square by six A B is equal to one by two. So এই অঙ্কটা আমরা আসো একটু সলভ করে ফেলি, যেহেতু এটা সৃজনশীলের গতে আছে। সো দেখো এই অঙ্কটাও কিন্তু অনেকটা সহজ। গ নাম্বার প্রশ্ন মতে বলেছে যে প্রথম রাশি সমান জিরো। সো প্রশ্ন মতে তুমি লেখো যে A plus B plus C is equal to zero. So আমরা এখান থেকে যেহেতু A plus B plus C is equal to zero, আমরা কয়েকটা পদের মান বের করব। খেয়াল করো এখানে লবে যেহেতু বি প্লাস সি আছে, সি প্লাস এ আছে আর এ প্লাস বি আছে, তাই আমরা A plus B plus C সমান জিরো থেকে আমরা প্রথমে A plus B is equal to লিখতে পারি মাইনাস সি, আবার B plus C is equal to লিখতে পারি মাইনাস এ এবং C plus A is equal to লিখতে পারি মাইনাস বি। তো যাই হোক আমরা এখান থেকে কিন্তু তিনটা রাশির মান বের করলাম, যেহেতু লবে আমার এরকম ফিগার আছে। সো এ প্লাস বি সমান মাইনাস সি কেন? কারণ প্লাস সি কে ডানে নিলে মাইনাস সি হয়, আবার বি প্লাস সি সমান আমরা এটাকে ডানে নিলে মাইনাস এ হয়, আবার সি প্লাস এ সমান এই বিটাকে প্লাস বিটাকে ডানে নিলে মাইনাস বি হয়। ঠিক এইভাবে তিনটা মান বের করার পর আমরা লেফট হ্যান্ড সাইড লিখে দেই, আসো লেফট হ্যান্ড সাইড সমান সো লেফট হ্যান্ড সাইড লেখার পর তুমি খেয়াল করো এখানে বি প্লাস সি এর জায়গায় তুমি কি মান বসাতে পারো বলো তো? এক্স্যাক্টলি বি প্লাস সি জায়গায় তুমি লিখতে পারো মাইনাস এ এবং পুরোটার উপরে স্কোয়ার থাকবে, কারণ যেহেতু হোল স্কোয়ার ছিল, নিচে সিক্স বিসি, আর এখানে সি প্লাস এর জায়গায় কি লিখতে পারো বলো তো? সি প্লাস এর জায়গায় লিখতে পারো মাইনাস বি, মাইনাস বি এবং এবং পুরোটার উপরে হোল স্কোয়ার থাকবে এবং নিচে হচ্ছে by six C A R plus, R A plus বির জায়গায় কি লিখতে পারো বলো তো? এ প্লাস বি জায়গায় লিখতে পারো মাইনাস সি। সো একইভাবে minus C whole square by six A B. So just দেখো আমি বি প্লাস সি জায়গায় মান লিখলাম মাইনাস এ, সি প্লাস এর জায়গায় মান লিখলাম মাইনাস বি এবং এ প্লাস বি জায়গায় মান লিখলাম মাইনাস সি। আশা করি বুঝতে পেরেছো। এইবার দেখো মাইনাস এ কে স্কোয়ার করলে কত হয় বলো তো? আমরা জানি মাইনাস এ কে স্কোয়ার করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ উপরে হবে এ স্কোয়ার আর নিচে হবে সিক্স বিসি। একইভাবে মাইনাস বি কে স্কোয়ার করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে B square by six C A এবং এখানে মাইনাস সি কে স্কোয়ার করলে হবে প্লাস সি স্কোয়ার। সো দেখো একদম আমরা ক্যালকুলেশন করে বসিয়ে দিলাম। এবার জাস্ট তুমি একটা লসাগু করো, এই তিনটার লসাগু কি বলতো? তিনটার লসাগুই হচ্ছে সিক্স এবং এ এবং বি এবং সি। সো ফাইনালি এখানে লসাগু করলে হচ্ছে সিক্স এবিসি। এবার তুমি দেখো সিক্স বিসি সিক্স বিসি কাটা থাকে কিন্তু এ, আর এ আর এ স্কোয়ার গুণ করলে হয় এ কিউব প্লাস এখানে six C A six C A কাটা থাকে বি, বি এর সাথে বি স্কোয়ার গুণ করলে হয় বি কিউব এবং six A B six A B কাটা থাকে সি, সি এর সাথে সি স্কোয়ার গুণ করলে হয় সি কিউব। সো খেয়াল করো আমরা কিন্তু লবে যে রাশিটা পেয়েছিলাম A cube plus B cube plus C cube, এই রাশিটা কিন্তু আমরা কতে অলরেডি বের করেছি। কতে এই A cube plus B cube plus C cube সমান কিন্তু আমরা পেয়েছিলাম থ্রি এবিসি। সো আমরা এখানে কিন্তু লিখে নিব যে ক হতে পাই A cube plus B cube plus C cube is equal to three A B C. So just তুমি এবার যে কাজটা করবা সেটা হচ্ছে দেখো এই কতে যে তুমি A cube plus B cube plus C cube এর সমান থ্রি এবিসি পেয়েছিলে সেই মানটা তুমি এখানে বসিয়ে দিবা, আর নিচে ছিল সিক্স এবিসি, অর্থাৎ আমাদের A cube plus B cube plus C cube সমান থ্রি এবিসি আমরা কিন্তু কতেই বের করেছিলাম, আবারও বলছি। সো ফাইনালি আমরা এই লবের জায়গায় লিখতে পারি থ্রি এবিসি। এবার তুমি দেখো এবিসি এবিসি কাটা আর তিন ছয় থাকে দুই, সো is equal to এটা পাচ্ছি আমরা হাফ। সো এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। সো আমরা লিখে দিব শেষে, সুতরাং left hand side is equal to right hand side. So এই ছিল আমাদের এই টাইপ সেভেন অর্থাৎ ত্রিপদী রাশির বর্গের সবচেয়ে ইম্পর্টেন্ট যে ম্যাথটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। সো আশা করি এই অঙ্কটা খুব ভালো করে বুঝতে পেরেছো। সো আমি কিন্তু মোট ষাটটা টাইপ এই পর্যন্ত তোমাদের সাথে করলাম। সো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ম্যাথগুলো তুমি আশা করি বেশি বেশি প্র্যাকটিস করবে। এবার আমি তোমাদের সাথে এই চ্যাপ্টারের লাস্ট টাইপ অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। তো আসো এবার টাইপ এইটে চলে যাওয়া যাক।